Hi guys, welcome to a new day, new vlog. New vlog বলা ভুল, second part of my birthday vlog. তোমরা সবাই পুরো ভিডিওটা দেখো, আর আমার এই অবস্থা থেকে প্লিজ কিছু মনে করো না, কারণ এই অবস্থা হওয়ার কারণ যেটা, সেটা নেক্সট ভ্লগে তোমরা দেখতে পাবে। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। I hope তোমরা এর আগের পার্টটাও দেখেছো, না দেখে থাকলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারো। কি বাজে লাগছে রে আমায়।
আর আমায় আরো বাজে।
আমি মেকআপ কিছু করিনি, কিন্তু এরকম স্ক্রিনে এরকম তুই ধর, ধরে ডলা দে,
এরম ঢপ, এরকম ঢপ। এগুলো কি হাইলাইটার ছাড়া এগুলো কি?
শুধু হাইলাইটারই আর
এইটা কি লিপ ঠোঁটটা এরকম?
ঠোঁটটা আমার এরকমই ভালোবাসার রঙে রঙিন,
হ্যাঁ, এগুলো অটোমেটিক্যালি ও জন্মগত ব্যাপার।
জন্মগত সব অ্যাটাচড। শুধু চোখে কম দেখে দেখে চোখে এই সমস্ত পড়তে হয় না, চোখে শুধু আমি দেখতে পাই না।
হ্যাঁ,
এখানে সবাই সেজে গুজে চলে এসছে, আর বৃষ্টি আর তোকে খুব একটা না।
আমাকে ভালো লাগছে,
আচ্ছা, বৃষ্টিকে ভালো লাগছে। বৃষ্টি
মানে জানোয়ার যাকে বলে।
এরকম অ্যাবিউজিভ ল্যাঙ্গুয়েজ আমার ভিডিওতে ইউজ করবেন না ম্যাম, দয়া করে।
ও আই
মানে নিজে তো বিশাল ভদ্র। এই আমার আমার বাজে মুখে ভিডিও করিস না।
কি সুন্দর লাগছে প্রজ্ঞাকে।
তাই বলছি স্যার একটু লংস বার করি।
স্নেহা
আমি তো সকালে একবার দেখা করে এসেছি, আবার
করে গেছি,
করে এসছিস।
করে গেছি, আবার চলে এসেছি।
আর এখানে শ্রীতমা যে খুবই লাজুক হয়ে গেছে দিন দিন।
অলরেডি ছিলামই।
একদমই ছিলি না, একদমই ছিলি না।
হ্যাঁ, কবে ছিলাম না?
এইসব পাপিষ্ট কথাবার্তা বলে আমাদের কান পাপিষ্ট করিস না।
হোয়াটসঅ্যাপ আপডেট দিতে বলছি।
আচ্ছা, এখানে এখানে একটা ঝগড়া লাগবে, তো ক্যামেরা এখন অফ হবে। এরকম কেন করছিস? আমার খুব মজা লাগছে।
ও
ওকে, স্টার্টিং ফ্রম শ্রীতমা। আর শ্রীতমা সবার আগে এসেছে। আমার দেখ,
Shivam luggage centre.
Shivam luggage centre, এর অ্যাড শিবম লাগেজ সেন্টার।
এই না না, এইসব বিয়ে করে দিবি।
হ্যাঁ, ফালতু অ্যাড হয়ে যাবে, মিউট করে দিবি।
হ্যাঁ, টাকা দিয়েছে আমাকে, টাকা দিয়েছে প্রমোশন করবো। হ্যাঁ, কি খুব সুন্দর একটা ব্যাগ, যেটা আমার খোলা দেখা হয়ে গেছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এইটা আমি পরে ভিডিও করব।
ও ব্যাগ হয়ে গেছে, না প্যাকেটে ঢুকিয়ে রেখেছি।
খুব সুন্দর হয়েছে। আচ্ছা, এটা হচ্ছে প্রজ্ঞা। আমি বলে দিই কি আছে, এটা আমাদের একটা কুর্তির পিস আছে। হ্যাঁ
সেম সারা, আমি আর তুই একসাথে পড়বো। আমার লাল আছে, তোর ব্লু।
সবাই একসাথে পড়বো।
হ্যাঁ হ্যাঁ, কার কি কালার, কার কি কালার বল?
আমার রানী কালার, রানী কালার।
তোর?
আমারও ভুলে গেছি। লাল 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 লাল।
আমার কিনবো,
নীল নীল,
আমি সবুজ কিনে নেব।
হ্যাঁ হ্যাঁ
লাল নীল সবুজের মেলা বসেছে।
মেলা বসেছে।
খুব সুন্দর হয়েছে।
আর হয়ে গেছে।
নীল, আমার নীল রং ছিল ভীষণ প্রিয়।
সব কিছু নীল ওর আজকে। ও চুমু।
ঢুকিয়ে রাখতো, আমি পাই না। নেক্সট বৃষ্টি। আমি বক্সটা, প্যাকেটটা পুরো আইফোনের প্যাকেটের মতো, আইফোন কিনলে এরকম দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস।
আচ্ছা, here is my iPhone.
এই তুই ডার্ক চকলেট খাস?
আচ্ছা, এটা হচ্ছে স্নেহা স্টোল, তাই না? আচ্ছা, এটা খুব সুন্দর স্টোল,
বোথ সাইড।
খুব সুন্দর।
এটা কে দিয়েছে? স্নেহা। এটা কে দিয়েছে?
স্নেহা।
স্নেহা।
কি স্লিম লাগছে ওকে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওইখানেই দাঁড়া, ওইখানেই দাঁড়া। বৃষ্টি কিন্তু বেশি লম্বা নয়, সামান্যই।
না মিষ্টি বেটে।
প্রজ্ঞাই লম্বার মতো বলে।
আমি নেই।
হ্যাঁ
এই এরকম একটা ফটো তুলবো, এদিকে আয়।
দাঁড়া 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 দাঁড়া। সীতামা যা যা,
বৃষ্টি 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 তুই মিডিলে বস।
আমি
আর
না তোর আসতে হবে না।
হ্যাঁ পোজ দেখে দেখ, বুঝলি?
একটা এরকম কর, মানে কাঁচা।
ফেলাই দিস না।
না না খাবি তুই, দাঁড়া। এবার প্রজ্ঞা কিসের দাঁড়িয়েছে সেটা দেখাবো।
মুখ দেখা যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে।
না না এরকম করিস না, আমার ইজ্জত চলে যাবে।
দেখিয়েছি দেখিয়েছি।
এই দেখি দেখি,
ওইটা দেখাবে।
এই আমারটা ভিডিও করতে যাস না, একটা ভিডিও কর দে।
প্রজ্ঞা এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ প্রজ্ঞা দেখ।
হয় না কেন?
ক্যামেরাম্যানটা ভালো এনেছিস তোরা।
ওরে বাবা রে,
ওই হবে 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 হবে। জয় শ্রীরাম।
মোম দেবো? হাতে লাগবে না তো? মোম না, কতক্ষণ ধরে থাকবে?
আগে দেশলাইটা ভালো করে জ্বালিয়ে নে তারপর। হ্যাঁ
এরকম হচ্ছে কেন?
তুই মুখটা ভ্যাচকাচ্ছিস কেন?
ওর ভয় লাগতেছে।
তুমি হেসে দাও বাবা।
এবার ধরছে।
আমি নিজেই ভয় পাই। স্বর্ণ রিয়েকশন
নে নে।
বলবো না।
Happy birthday to you.
তুই এত এত ইয়ে করছিস তো কাট কাট করে দিতে পারবি এত?
তো
বটি নিয়ে বসবে না,
ভালো ফ্লেভারটা। খাবো না,
নিজে খাওয়ায় আর বলে কি ভালো।
আজকে ফটো তোল কিন্তু।
ফটো তোল, হ্যাঁ ফটো তোল।
এখানে মা বানিয়েছে। মা কি বানিয়েছে বলো? মা বলো কি বানিয়েছে বলো।
না খেয়ে বলু।
বলবে তুমি। ওরা কি নাম জানে? ও বুঝবে না ওরা। তুমি নাম কাবাব, আর এটা হচ্ছে কেক।
আচ্ছা কাবাব কাবাব।
এই যে সবাই গোল করে বসে পড়েছে আমার ছাড়া।
বস তুই বস, তুই ছাড়া তুই তো
বস। দেখ আমি প্যাক করেছি।
কোন এগুলো?
ও সব জানতো।
এই
কি লেভেল রে ব্যাগটা,
এ আমাকে একটা ইউজ করতে দিচ্ছি, কি দারুণ।
সত্যি সুন্দর ব্যাগটা।
লে
লো বাজে লেলা মিলা
মিলা মিলা तेरा
ও
তুম ক্যা মিলে,
तुम क्या मिले,
তারপর
हम ना रहे हम
तुम क्या मिले।
একটু টাইম দিতে হবে আমাদের।
দুটো বাচ্চা বসেছে তো।
তোদের স্কুলে প্রেয়ার চালু কর।
तेरे लिए कुछ भी कर जाऊंगा, इश्क में तेरे जीता हूँ, तेरे लिए ही मर जाऊंगा मैं तेरे। আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
হয়ে যাবে, দাঁড়া।
দিয়ে হয়ে যাবে।
আমার এত ভালো লাগতো দেবকে। আর একটা গান ছিল না, ওই যে লাল জুতো পায়ে খোকা বাবু।
হ্যাঁ,
আমি বলতাম আমার সোয়েটারটা আমাকে দেব দিয়েছে।
আমি আমার যেমন একটা ছেলে ছেলে ভাবছিল, সোয়েটার পরতাম, হুড দেওয়া সোয়েটার পরে মাথায় দাও দেব, আমি দেব।
হুডি হুডি
আমার মা শেষে না পেরে কি করে জানিস, দেব খুব বাজে, তাই আমি আর দেবের নাম বলবো না, আমাকে যদি ছেলে নিয়ে যায় সেই করে করে দেবের নেশা কেটেছে। যে স্নেহার প্রিয় ফ্রাইড রাইস পেয়ে গেছে, শুধু শুধুই খাচ্ছে রে।
আমার লেভেল লাগে।
মা মা আর কিছু না করলে হতো, স্নেহা শুধু ফ্রাইড রাইস খায়, ওকে আর দিও না তাহলে।
দেখছে দিতে দেরি করছে, কি করবে?
না না, ও ভালো খায় এটা। স্বর্ণ পুরো অ্যাটাক করবে দেখে রেডি। দেখ
কি অবস্থা রে, বললো আন্টি একটু কমা, এমন অসভ্য খাওয়া শুরু করে দিয়েছে আর কমাতে না পারে।
ওকে দেবো, তুই কর, তোর মতো না।
এমন করছে না কি প্ল্যান করা।
আর দিও না।
এই টুপিটা আমার চাই। আমার 18th বার্থডেতে বৃষ্টি এটা আমায় গিফট করবে বলেছে।
পুরোনোটা?
না না, নতুন কিনে দিবে একটা।
দার্জিলিং যাবো? আচ্ছা ঠিক আছে।
কবে?
টাটা, আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ বৃষ্টি, তোকে কি দেবো জ্যাকেট ট্যাকেট আর কিছু?
না, এটা
তুই ভালো করে স্টল দিবি গলায়, গলায় একটা স্টল দিবি?
না না, করে মারবো দেখবি এক্ষুনি গরম হয়ে যাবে।
তো এইমাত্র ওরা সবাই বাড়ি চলে গেল, আর খুব মজা হয়েছে আজকে সারা দিন। না সারাদিন বলাটা ভুল, কারণ স্কুলে যেতে হয়েছিল, আমার একটুও ভালো লাগে না স্কুলে যেতে। তো এখন আমরা সবাই মিলে রেডি, এখন তো ফ্রেশ ট্রেশ হবো, হয়ে ঘুমিয়ে পড়বো, কম্বলের তলায় ঢুকে পড়বো, ব্যাস আর কোনো উপায় নেই। তো এভাবে করেই খুব আনন্দের সাথে আজকের দিনটা আমরা সবাই মিলে কাটালাম। জানি আমার এই ভিডিওটা দিতে একটু বেশি দেরি হয়ে গেল, বাট I hope তোমাদের এই ভিডিওটা দেখতে ভালো লেগেছে। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট আবার অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।